সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu।
আজকের গল্পের নাম গোপাল আর রাজামশাইয়ের বুদ্ধির পরীক্ষা। একদিন রাজা কৃষ্ণচন্দ্রের মনে এক অদ্ভুত খেয়াল এলো। তিনি রাজসভায় ঘোষণা করলেন, আজ আমি সবাইকে একটা প্রশ্ন করব, যে সবচেয়ে বুদ্ধিমানের উত্তর দেবে তাকে পুরস্কার দেওয়া হবে। সবাই উত্তেজিত। রাজা বললেন, ধরো তোমার কাছে তিনটে হাঁস আছে, তুমি যদি একটাকে মারো তাহলে কয়টা থাকবে? মন্ত্রী, পণ্ডিত, আমলা সবাই গম্ভীর মুখে হিসেব করতে লাগলো। কেউ বলল দুটি, কেউ বলল সব পালিয়ে যাবে, আর কেউ বলল একটাও থাকবে না মহারাজ। রাজা হাসি মুখে গোপালের দিকে তাকালেন। তুমি কি বলবে গোপাল? গোপাল একটু ভেবে শান্তভাবে বলল, মহারাজ, আমার কাছে তিনটে হাঁস ছিল, একটাকে মেরেছি, মানে এখনো দুটো জীবিত আছে আর একটি মৃত, তাই মোট তিনটি আছে, শুধু অবস্থা বদলেছে। রাজা হো হো করে হেসে উঠলেন, বাহা, সবাই সংখ্যা কমাচ্ছিল আর তুমি যুক্তি বাড়িয়ে দিলে, এটাই আসল বুদ্ধি। সবাই হাততালি দিল, পণ্ডিতেরা মুখ চাওয়াচাই করতে লাগলো। রাজা খুশি হয়ে গোপালকে সোনার হার পরিয়ে দিলেন। গোপাল মুচকি হেসে বলল, বুদ্ধি মানে উত্তর জানা নয়, সঠিকভাবে ভাবতে জানা। এই গল্পের শিক্ষা, বুদ্ধি দিয়ে দেখা দৃষ্টিভঙ্গি বদলে যায়, আর সেই দৃষ্টিভঙ্গি একজন মানুষকে আলাদা করে তোলে।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।